হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চিত্রনায়িকা অপু বিশ্বাস দুবাইতে দুবাই মাতিয়ে এবার কিন্তু বাংলাদেশে ফিরেছেন। সুপারস্টার শাকিব খানের বাড়িতে চিত্রনায়িকা অপু বিশ্বাস বধূ বেশেই ঢুকলেন। সাদা গাউনে তাকে অসম্ভব সুন্দর লাগছে। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে আহ, আবরাম খান জয় বললেন, মাম্মা, দাদি তোমার জন্য একটা উপহার পাঠিয়েছিল আমার হাত দিয়ে, তুমি কি সেটা দেখেছো? অপু বিশ্বাস বললেন, না, তুমি তোমাকে দাওনি, কি পাঠিয়েছে দাদি দেখি, কেন পাঠিয়েছে, আর আমি তো ও বাড়িতেই যেতাম আজ। জয় বলল, তাহলে এটাই পরে যাও, কারণ এটা দাদি নিজের হাতে তোমার জন্য কিনেছে, আমি আর দাদি শপিং এ গিয়েছিলাম। তখন বলল, অপুকে টিভিতে দেখেছি সাদা ড্রেসে ওকে আরো বেশি সুন্দর লাগে, তাই এই সাদা গাউনটা আমি ওর জন্য কিনতে চাই। যমুনা ফিউচার পার্ক থেকে ষাট হাজার টাকা দিয়ে জয় আর ও জয় আর জয়ের দাদি মিলে অপু বিশ্বাসের জন্য এই লেহেঙ্গাটা কিনে সারপ্রাইজ পার্টি রেখেছে শাকিব খানের মা। অপু বিশ্বাস লেহেঙ্গা খুলেই অবাক হয়ে যায়, বলে, এই চমৎকার লেহেঙ্গাটা তোমার দাদি আমার জন্য কিনেছে, এটা আমি দুবাইতে দেখে এসেছিলাম কিন্তু কিনিনি, কেন যেন মনে হয়েছে থাক, আবার এর পরের বার আসলে কিনবো। জয় বললে, বাবা সত্যি সত্যি তুমি এটা কিনতে চেয়েছিলে আর দাদি কিনে ফেলেছে, বাপ বাপ। তখন আহ, জয় বলে, মাম্মা একটা কথা বলবো? অপু বিশ্বাস বলেন, হ্যাঁ বলো। বলে, তাহলে তুমি এটাই পরো, এটা পরে আজকে দাদুকে সারপ্রাইজ দিবে। অপু বিশ্বাস পরে বলে, আমাকে তো খুব চমৎকার দেখাচ্ছে, আচ্ছা ঠিক আছে চলো এটাই পরে দাদিকে সারপ্রাইজ দিব। তারপর জয়ের কথা মতোই সুন্দর করে একটা নেকলেস পরলো সিলভার কালারের। তারপর শ্বশুর বাড়িতে গেল। অপু বিশ্বাস তার শাশুড়ি মাকে সালাম করতেই লেহেঙ্গা পরা অপুকে দেখে জড়িয়ে ধরলো শাকিব খানের মা। বলল, তোকে সত্যি অনেক অনেক বেশি সুন্দর লাগছে, এত সুন্দর করে সেজেছিস, আর শুধু কি আজকে আমাদের বাসায় আসার জন্য নাকি আজকে আরো কোনো কাজ আছে? অপু বললেন, মা এই লেহেঙ্গাটা কি তুমি চেনো? শাকিব খানের মা মুচকি হেসে বললেন, না, এটা আমি কিভাবে চিনবো? বলেন, মা তুমি এত সুন্দর জিনিস কিনতে পারো, আমি তো ভাবতেই পারিনি, চমৎকার হয়েছে, আমার এত ভালো লাগছে, আর আমার ফিটিংস তুমি কি করে বুঝলে? খুব সুন্দর হয়েছে মা, thank you. তাহলে তো আমার টেনশনই নেই, আমি শুধু এবার বিদেশে গিয়ে তোমাকে ফোন করে বলবো, মা এই বডির এই এই সাইজ, এটা কিনে রাখো, তুমি কিনে রাখবে, পারবে না মা? শাকিব খানের মা বললেন, ওরে দুষ্টু, আমার সঙ্গে জয় ছিল বলেই না পেরেছি, আমি কি আর একা একা এত কিছু পছন্দ করতে পারি? তোর কানের দুলটা হয়েছে? অপু বিশ্বাস বলেন, মা কানের দুলটা আরো বেশি সুন্দর হয়েছে, খুব ভালো মানিয়েছে এটার সঙ্গে, দেখো এটা তো তুমি একবার ঈদের সময় কিনে দিয়েছিলে আমাকে। শাকিব খান মিটমিট করে হাসছেন তাদের মা, ছেলে আর বউয়ের কথায়। বন্ধুরা, পারিবারিক বন্ধনগুলো তো এমনই হয়, আপনারাও কখনো কখনো কাউকে কাউকে এরকম সারপ্রাইজ দেবেন, তাহলে তারাও অনেক বেশি খুশি হবে এবং আপনাদের যে সামাজিক এবং পারিবারিক বন্ধন এটা কিন্তু আরো বেশি সুন্দর হবে। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে।